নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরের আগে তিনি নবী।
40 বছরের পূর্বে নবী ছিলেন না, তাদের কথা কোরআন সুন্নাহ বিরোধী এবং আকায়েদ আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধী, সমস্ত আকাবের আহলে সুন্নাত ওয়াল জামাতের কৌল ফিল তাকরীর বিরোধী এবং প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকে যে বলছেন সেটারও বিরোধিতা shaikh ahmadullah এবং তার গণ যারা এখন প্রকাশ করতেছে, এটা কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য, সেটার প্রতি আপনারা কখনো কর্ণপাত করবেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وآله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب وحكمة. الآية الآخر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم الآمين. اللهم صل وسلم وبارك عليه صلى الله عليه يا رسول الله. সুপ্রিয় ইমানদার মুমিন মুসলমান ভাই বাবারা, দেশ ও প্রবাসে যারা যেখান থেকে আমাদের সোশ্যাল মিডিয়ার প্রোগ্রাম দেখছেন, সকলকে আমার আন্তরিক মুবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মাওলায়ে কারীমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। এই বর্তমান সমাজে ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে আল্লাহ পাক মুক্ত রাখো। আর সেই সুবাদে শুকরিয়া আদায় করছি আল্লাহ পাক যেন আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামিতে আমাদের জীবনকে উৎসর্গ করার তৌফিক দান করে। সম্মানিত সুধী ইমানদার মুমিন মুসলমান ভাতৃবৃন্দের খেদমতে একটি বিষয় আজকে উপস্থাপন করার জন্য সোশ্যাল মিডিয়ায় উপস্থিত হয়েছি। ওই বিষয়টি হচ্ছে শায়েখ নজদির দালাল, ইবনে তাইমিয়ার দালাল ahmadullah নামধারী একজন কুখ্যাত শয়তান, ইদানিং তার কিছু ভিডিও প্রোগ্রাম সমাজে প্রকাশ করা হচ্ছে। যে প্রোগ্রাম আদি একজন মানুষ গ্রহণ করলেই পরে তার মহামূল্যবান সম্পদ ইমান আকীদা তার নিজের থেকে চলে যাবে। অনেকগুলো বিষয় তার বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যে উপস্থাপন করা হয়। ইদানিং যে বক্তব্য সে পেশ করেছে সত্যিকারী একজন ইমানদার মুমিন মুসলমান যদি তার এই বক্তব্যের আলোকে আকীদা গ্রহণ করে তার ঈমান চলে যাবে। তার বক্তব্যটি অবশ্যই আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন, জানিয়ে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল উলামায়ে কেরামগণ বিল ইত্তেফাক তার এই বক্তব্যটি সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী, এভাবে তারা মত প্রকাশ করতেছে কোরআন সুন্নাহ মোতাবেক। আজ আমি রেজবিয়া দরবার শরীফের পক্ষ থেকে তার যে বক্তব্য, এই বক্তব্যের আলোকে কিছু আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা অবশ্যই তার বক্তব্য পেয়েছেন। সে বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর আগে নবী ছিলেন না, 40 বছরের সময় সে নবুয়ত পেয়েছে। তাই তার 40 বছর পূর্বে যে জিন্দেগি, এটা আমাদের অনুসরণীয় নয় এবং তার দোসরগণ যারা আছে তারাও এমন বক্তব্য প্রকাশ করছে। যে বক্তব্যটি কোরআন সুন্নাহ ইজমা কিয়াস আদিল্লাহ আরবা সম্পূর্ণ বিপরীত এবং ঈমান আকীদার বিপরীত। আপনারা অবশ্যই অবগত থাকবেন এবং ঈমান আকীদা রক্ষা করবেন। যেহেতু সে অবশ্যই নজদির দালাল, শাইখে নজদির দালাল ব্যতীত এমন কুরুচিপূর্ণ এবং কুফরিমূলক বক্তব্য কোন আলেম সুরত ধারণ করে এমন কথা বলতে পারে না। সে সুরতে আলেম, হাকিকতে নায়েবে শয়তান, এটাই স্বতঃসিদ্ধ, তার মধ্যে কোনো সন্দেহ নাই। দেখুন, কোরআনুল কারীম থেকে যদি আমরা মাসলা হল করি, আল্লাহ পাক কোরআন শরীফ স্পষ্ট করি, আলমী মিসাকে নবীগণের সাথে যখন আল্লাহ আলোচনা করছিলেন, সমস্ত নবীগণকে আল্লাহ পাক ওয়াদা অঙ্গীকার করেছিলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকান লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু ইলা আখিরিল আয়াত। হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমের প্রতি ঈমান আনয়ন করার জন্য এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের নুসরত সাহায্য করার জন্য পূর্বেকার আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীগণকে আল্লাহ পাক ওয়াদা করেছিলেন, যদি তোমরা আমার প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লামের নবুয়তকে গ্রহণ করো এবং আমার প্রিয় নবীজির রিসালাতকে গ্রহণ করো এবং তিনি যখন দুনিয়াতে আসবে তার ধর্মের নুসরত সাহায্য করো, তাহলে আমি তোমাদেরকে নবুয়ত দান করব। তখন সমস্ত নবীগণ এক বাক্যই বলেছিলেন রূহের জগতে, কালু আকরারনা। সুতরাং আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী রসুলগণ আমার নবী পাকের নবুয়ত এবং রিসালাত গ্রহণ করে এরা নবী হলেন, রসুল হলেন। এই বিষয়ে জগৎ বিখ্যাত তাফসীর রুহুল বয়ান শরীফে, তাফসীর রুহুল মাআনি শরীফে এবং বিভিন্ন হাদিসের কিতাবে অসংখ্য প্রমাণিত রয়েছে। সেই ক্ষেত্রে shaikh ahmadullah সে যে বলেছে ৪০ বছরের সময় নবীজি নবুয়ত পেয়েছেন, এই কথাটি সম্পূর্ণ কোরআন বিরোধী এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিরোধী। সুপ্রিয় দর্শক, আপনারা একটু গবেষণা করলে বুঝবেন সমস্ত সৃষ্টি জগতের সৃষ্টিতত্ত্বের অস্তিত্ব যদি আমরা খুঁজে পাই, খোঁজ করি, তাহলে সৃষ্টি তত্ত্বের মূলেই যাকে পাওয়া যায় তিনি হচ্ছেন মাহবুব খুদা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক প্রিয় নবীজিকে আল্লাহর নূর দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন যে মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াত, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখনকার নবী? সরকারে দো আলম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের জবাবে বললেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহ ওয়াল জাসাদ। অপর হাদিসে আসছে আল্লাহর হাবিব বলছেন, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, জামিউ তিরমিজির মধ্যে ইমাম আবু ঈসা তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি তিনি এনেছেন, মুসলিম শরীফে আসছে। আর জামি তিরমিজির হাদিসটি হচ্ছে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। আল্লাহর হাবিব বলেন, আমি তখন নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির সাথে মিশ্রিত ছিল, এখনো আদমের ছবি সুরত গঠন করা হয় নাই, তার পূর্বেই হুজুর বলেন আমি নবী ছিলাম। সুতরাং এই হাদিসগুলার আলোকে প্রমাণিত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পূর্বে আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাম নবী ছিলেন। আজকে যারা বলছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৪০ বছরের সময় নবুয়ত পেয়েছে, তাদের কথাটি কোরআন এবং হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ বিপরীত। সুপ্রিয় দর্শক, আমার নিকট, আমার হাতে আপনারা একটি কিতাব দেখতেছেন, এটা হচ্ছে দালাইলুন নবুয়ত ও মারিফাত আহলে সাহিব শরিয়ত লি আবু বকর আহমদ ইবনে হুসাইন আল বায়হাকি রাদিয়াল্লাহু তাআলা। তিনি লিখছেন এই হাদিসের কিতাবের ৮২ পৃষ্ঠার মধ্যে একখান হাদিস আনা হয়েছে। হাদিসটি riwayat করেছেন হযরত ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা, ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা ফরমান, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শ্রবণ করেছি, শুনিয়াছি। ইয়াকুলু, আল্লাহর হাবিব বলেন, ইন্নী আব্দুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা, ওয়া খাতামুন নবিয়িনা, এবং নবীগণের মধ্যে শেষ নবী। ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, যখন আদম আলাইহিস সালাম মাটির খামিরের মধ্যে ছিলেন, তার পূর্বেই আল্লাহর দপ্তরে আমি শেষ নবী অবস্থায় ছিলাম। সুপ্রিয় ইমানদার মুমিন মুসলমান ভাই ও বাবারা, এই হাদিসের দ্বারা প্রমাণ হয়ে গেল আদম আলাইহিস সালামের দেহ এখনো গঠন হয় নাই, অথচ প্রিয় নবীজি বলছেন আদম আলাইহিস সালামের দেহের খামির যখন একত্রিত ছিল তার পূর্বেই প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী ছিলেন। এই হাদিসের মধ্যে আরো অনেক আলোচনায় আসিয়াছে, যেমন আল্লাহর হাবিব বলেছেন, ওয়াসা উখবিরকুম আন যালিকা দাওয়াত আবি ইব্রাহিমা ওয়া বাশারাতু ঈসা বি ওয়ারবিয়া উম্মি আল্লাতী রাত ওয়া কাযালিকা উম্মাতুন নবিয়িনা ইয়ারিনা ওয়া ইন্না উম্মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআত হিনা ওয়াজাতুহু নূরান আদাত লাহু কুসুল শাম। এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর দুনিয়াতে কিভাবে আসছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে এই ঘোষণা দিয়েছেন, আমি তোমাদেরকে এমন একটি সংবাদ দিচ্ছি যে এই দুনিয়াতে আসার পূর্বে আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম কুরাইশ বংশে আসার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, সেই দোয়ার ফসল হিসাবে আমি কুরাইশ বংশে দুনিয়াতে শুভ আগমন করেছি। এবং হুজুর বলেছেন, আমি দুনিয়াতে আসার পূর্বে ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে বলেছিলেন যে আমি দুনিয়াতে আসবো, সেই ঈসা আলাইহিস সালামের শুভ সংবাদ এর মাধ্যমেই আল্লাহ পাক আমাকে দুনিয়ায় প্রেরণ করেছেন। আমার মা তিনি আমাকে গর্ভে রেখে, আমার মা আমাকে গর্ভে রেখে তিনি দেখছেন যে আমার নূর দ্বারা শাম দেশের অট্টালিকা সমূহ প্রকাশিত হয়েছে, মায়ের গর্ভে থেকে আমার নূর প্রকাশিত হয়েছে। এই মর্মে বহু হাদিস স্পষ্টই রয়েছে। অথচ দেখেন আমাদের মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ সালাম কাবা শরীফ নির্মাণ করে তিনি দোয়া করছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই আয়াতে কারীমার মধ্যে স্পষ্ট করে আছে ওয়াবআস ফীহিম রাসূলান। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তুমি প্রেরণ করো ওই রাসূলকে, যেই রাসূলকে তুমি সবার পূর্বে বানায় রাখছো, যেই রাসূল এসে মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যেই রাসূল আগমন করে তোমার আয়াতগুলো তেলাওয়াত করে শোনাবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, এবং কিতাব শিক্ষা দিবে, ওয়াল হিকমাতা, মারিফতের গান শিক্ষা দিবে, সুন্নাহর গান শিক্ষা দিবে, ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে পবিত্র করবে, ইন্নাকা আনতাল আজিজুল হাকীম, নিশ্চয়ই আল্লাহ তুমি পরাক্রমশালী হিকমতওয়ালা। এই আয়াতে কারিমার দ্বারাও ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছিলেন, ওই রাসূলকে প্রেরণ করো যেই রাসূলকে তুমি আগে পূর্বেই রাসূল বানিয়ে রেখেছ। সুতরাং আজকে shaikh ahmadullah এবং তার গণ যারা বলছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরের সময় নবী ছিলেন, এই কথাটি কোরআন শরীফ এবং হাদিস শরীফের সম্পূর্ণ বিপরীত এবং ইজমায়ে উম্মতের বিপরীত। আপনারা অবশ্যই অবগত আছেন, কোরআন সুন্নাহ দ্বারা যেই হুকুম সাবেত হয় ওই হুকুমকে যদি কেউ সামান্য তুচ্ছ তাচ্ছিল্য করে তার ঈমান থাকে না। আপনারা আমার হাতে আরেকটি কিতাব দেখতেছেন, আল ইয়াওয়াকিত ওয়াল জওয়াহিরা ফি বায়ান আকাইদুল আকাবির। ফি বায়ান আকাইদুল আকাবির এই কিতাব লিখছেন আল্লামা ইমাম আব্দুল ওয়াহাব শায়রানী রহমাতুল্লাহ আলাইহি। ইমাম আব্দুল ওয়াহাব শায়রানী রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাব এর 255 পৃষ্ঠায় একটি প্রশ্নের জবাব দিয়ে তিনি বলেছেন, ইন্নামা খাসসান নবুওয়াতা বিযিকরি দুনা গায়রুহা ইশারাতান ইলা আন্নাহু আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা জামিউল আম্বিয়া। এই ইবারতের মধ্যে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুনতু নাবিয়্যান ওয়া আদম বাইনাল মা'i ওয়াত তিন। এই হাদিসের দ্বারা ইশারা করা হচ্ছে আল্লাহ পাক প্রিয় নবীজিকে কাবলা জামিউল আম্বিয়া, সমস্ত নবীগণের পূর্বে আল্লাহ আল্লাহর হাবিবকে নবুয়ত দান করিয়াছেন, দান করবেন না। একটু লক্ষণীয় বিষয়, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন, এখানে কুনতু নাবিয়ান বলা হয়েছে, কুনতু ইনসানান বলা হয় না, কুনতু রূহান বলা হয় নাই। কুনতু নাবিয়ান এই শব্দের অর্থ হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন কুনতু নাবিয়ান, আমি পূর্বেই নবী ছিলাম। পূর্বে নবী ছিলাম তার অর্থ হচ্ছে সৃষ্টি জগৎ সৃষ্টি করার আগেই আল্লাহ পাক প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বানিয়ে রেখেছেন। এই জন্য আল্লামা আব্দুল ওয়াহাব শায়রানী রহমাতুল্লাহ আলাইহি তিনি পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন যে এই হাদিসের দ্বারা প্রমাণ হচ্ছে যে প্রিয় নবীজিকে আল্লাহ পাক নবুয়ত দান করছেন কাবলা জামিউল আম্বিয়া, সমস্ত নবীগণের পূর্বে। সুতরাং shaikh ahmadullah এবং তার গণ যারা রয়েছে তারা কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য রেখেছে এবং আকায়েদ আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বিপরীত আকীদা পোষণ করেছে। সুপ্রিয় দর্শক, আমার নিকটে আরেকটি কিতাব দেখতেছেন দালাইলুন নবুওয়াত। এই কিতাব লিখছেন আবু নাঈম ইসবাহানী রহমাতুল্লাহ আলাইহি। তিনি এই কিতাবের মধ্যে অসংখ্য হাদিস তিনি আনয়ন করেছেন। হুজুর সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক প্রেরণ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস riwayat আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুনতু আনা আউওয়ালান নবীনা ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বাস।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কুনতু, আমি ছিলাম, আনা আউয়ালুন নবীনা, যত নবীগণ দুনিয়াতে এসেছে, ফিল খালকে সৃষ্টির মধ্যে এসেছে, সমস্ত নবীগণের পূর্বেই সর্বপ্রথম নবী হচ্ছে আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখিরুম ফিল বাস, আর প্রেরণের দিক দিয়ে আমি সবার পরে, নবীগণের দিক দিয়ে সমস্ত নবীগণের পূর্বেই আমার নবুয়ত। এখন এই হাদিসের দ্বারা স্পষ্ট প্রমাণ হয়ে গেল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই স্বীকৃতি দিয়েছেন যে আমার নবুয়ত সৃষ্টির মধ্যে সবার আগে, আমার প্রেরণ যদিও সবার পরে। এই হাদিসটি তাবারানী শরীফের মধ্যে এই হাদিসটি আনয়ন করা হয়েছে এবং দালাইলুন নবুয়ত শরীফের 61 পৃষ্ঠার মধ্যে হাদিসটি আনয়ন করা হয়েছে। সুতরাং কোরআন ও সুন্নাহ মোতাবেক আমরা স্পষ্টই পেয়ে গেলাম। শুধু এটা না, মাদারিজুন নবুয়ত শরীফের মধ্যে শেখ আব্দুল মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ তিনি হাদিসটি তেনার কিতাব মাদারিজুন নবুয়ত শরীফে আনয়ন করেছেন। আল্লামা ইমাম শাহাবুদ্দিন কস্তলানি শারিহিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি তেনার কিতাব মাওয়াহিবুল্লাহ দুনিয়ার জিলদ আউয়াল প্রথম খণ্ডের মধ্যে কুনতু নবী ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন এই হাদিসটি আনয়ন করেছেন। এবং মাওয়াহিবুল্লাহ দুনিয়া শরীফের শরহ আল্লামা আব্দুল বাকি রাদিয়াল্লাহু তাআলা তিনি জুরকানি শরীফের মধ্যেও হাদিসটি আনয়ন করেছেন। খাসাইসুল কুবরা শরীফের মুকদ্দমার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ হাদিসটি আনয়ন করেছেন। এরপরে আনোয়ারে মুহাম্মদিয়া মিন মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে হাদিসটি আনয়ন করেছেন। অসংখ্য মুহাদ্দিসিনে কেরামগণ বিল ইত্তেফাক এই হাদিসটি আনয়ন করে রায় দিয়েছেন হুজুর পূর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত এবং রিসালাত সমস্ত সৃষ্টি জগতের পূর্বেই আল্লাহ পাক হুজুরের নবুয়ত দান করেছেন, রিসালাত দান করেছেন। এখন যারা বলছেন যে 40 বছরের পূর্বে নবী ছিলেন না, তাদের কথা কোরআন সুন্নাহ বিরোধী এবং আকায়েদ আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধী, সমস্ত আকাবের আহলে সুন্নাত ওয়াল জামাতের কৌল ফিল তাকরীর বিরোধী এবং প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকে যে বলছেন সেটারও বিরোধিতা shaikh ahmadullah এবং তার গণ যারা এখন প্রকাশ করতেছে, এটা কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য, সেটার প্রতি আপনারা কখনো কর্ণপাত করবেন না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট 40 বছরের সময় হুজুরকে আল্লাহ পাক নবুয়ত দান করে নাই, বরং নবুয়ত প্রকাশ করার দায়িত্ব অর্পণ করেছে কোরআন নাজিল করার মাধ্যমে। আজকে ahmadullah গং যারা রয়েছে, বুখারী শরীফ থেকে আপনাদেরকে হাদিস পড়ে পড়ে শোনাচ্ছে যে আল্লাহর হাবিবকে আল্লাহ পাক 40 বছরের সময় নবুয়ত দান করছেন। আপনারা হাদিসটি যদি তাদের একটু পর্যবেক্ষণ করেন, এই হাদিসটির শুরুতেই বাসা শব্দটি এসেছে। বাসা আর নবুয়ত এক জিনিসটা। বাসা মানে প্রেরণ করা, যিনিকে আল্লাহ পাক প্রেরণ করেন, আল্লাহ প্রেরণ করেছেন প্রিয় নবীজিকে গোত্রের মধ্যে, স্থানের মধ্যে, জায়গার মধ্যে, বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় হুজুরকে প্রেরণ করে আল্লাহ বাসা শব্দ বলেছেন, কিন্তু নবুয়ত শব্দ বলেন নাই। নবুয়ত হুজুরের আগে বাসা শব্দটি প্রকাশ করার অর্থ হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যে আমি নবুয়ত দান করে রাখছি, এখন আপনি কোরআনুল কারীমের দ্বারা আপনার নবুয়তকে প্রকাশ করেন। নবুয়ত এক জিনিস আর নবুয়ত প্রকাশ করা ভিন্ন জিনিস। 40 বছরের সময় হুজুরের নবুয়তকে প্রকাশ করার আদেশ আল্লাহ দিয়েছেন। যেমন পরিষ্কার কোরআনুল কারীমের মধ্যে আসছে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা। আপনারা দেখুন এই আয়াত কারীমার দিকে একটু খেয়াল করুন। ইয়া আইয়ুহার রাসূলু, আল্লাহ পাক ডাক দেন হে রাসূল, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করেন, আপনি পৌঁছান, মা উনজিলা ইলাইকুম, যাহা আপনার মা উনজিলা ইলাইকা, যা আপনি প্রিয় মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোরআনুল কারীমের দ্বারা যে আয়াত, যে নিদর্শন নাজিল করা হয়েছে, নাজিলকৃত বিষয়বস্তুগুলা সৃষ্টির কাছে জায়গায় জায়গায়, গোত্রে গোত্রে গিয়ে, সম্প্রদায় সম্প্রদায় গিয়ে, গ্রামে গঞ্জে গিয়ে, এক জায়গা থেকে অপর জায়গায় গিয়ে আপনি তাবলীগ করেন। এখানে স্পষ্ট করে বলা হয়েছে ইয়া আইয়ুহার রাসূল। আমরা যখন কাউকে ডাক দিই কোনো পদবীর দ্বারা, তার প্রমাণ হয়ে গেল যে ব্যক্তিকে আমরা আহ্বান করছি কোনো পদবীর দ্বারা, যেমন ইয়া আইয়ুহাল কারি, ইয়া আইয়ুহাল মুহাদ্দিস, ইয়া আইয়ুহাল মুফতি, আমরা ডাকি হে মুফতি সাহেব, হে মুহাদ্দিস সাহেব। এখন এই ডাকের অর্থ হচ্ছে এই, সে এখনই মুহাদ্দিস হয়েছে তা নয়, এখনই মুফতি হয়েছে তা নয়, এখনই কোরআন শরীফের হেফজ করেছে তা নয়, বরং সে আগে কোরআন হেফজ করেছে, আগে ফিকহ বিভাগে পাশ করে মুফতি হয়েছে, আগে হাদিস বিভাগে পাশ করে মুহাদ্দিস হয়েছে। এই জন্য তাকে সেই লকব ধরে ডাকা হয়। যখন লকব ধরে ডাকা হয় তখন তার পূর্বেকার লকবটি প্রকাশিত হয়। আল্লাহ পাক প্রিয় নবীজিকে আগেই নবুয়ত দিয়ে রাখছেন, আগেই রিসালাত দিয়ে রাখছেন। এই জন্য ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূল কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় প্রকাশ করা হয়েছে। সুতরাং আজ shaikh ahmadullah গং সহ যারা বুখারী শরীফ থেকে হাদিস পড়ে পড়ে আপনাদেরকে বোঝাচ্ছে প্রিয় নবীজিকে আল্লাহ পাক নবুয়ত দিয়েছেন 40 বছরের সময়, সেখানে এটা তারা হাদিস শরীফের অবব্যাখ্যা করছে। বরং 40 বছরের সময় আল্লাহ পাক হুজুরের প্রতি প্রাপ্ত নবুয়তকে, প্রাপ্ত রিসালাতকে প্রকাশ করার জন্য গোত্রে গোত্রে জায়গায় জায়গায় গিয়ে প্রকাশ করার জন্য, তাবলীগ করার জন্য, তালিম দেওয়ার জন্য এবং মানুষকে কুফরি মতবাদ, শিরক মতবাদ থেকে মুক্ত করে আল্লাহর দিকে আহ্বান করার জন্য, আল্লাহর গোলাম বানানোর জন্য প্রিয় নবীজিকে আল্লাহ পাক ডেকে ডেকে বলেছেন, দোস্ত আপনার পূর্বেকার প্রাপ্ত নবুয়ত এবং রিসালাত আপনি এখন প্রকাশ করুন। সুতরাং shaikh ahmadullah গং যারা বুখারী শরীফ থেকে হাদিস পড়ে পড়ে শোনাচ্ছে যে প্রিয় নবীজিকে আল্লাহ পাক ৪০ বছরের সময় নবুয়ত দিয়ে আল্লাহ প্রেরণ করেছে, এইটা হলো তাদের মন গড়া ব্যাখ্যা। এই ব্যাখ্যার প্রতি কখনো ইমানদার মুমিন মুসলমানগণ মনোনিবেশ করতে পারবেন না। সুপ্রিয় ইমানদার মুমিন মুসলমান ভাই বাবারা, shaikh ahmadullah যে বক্তব্য প্রকাশ করেছে, এই বক্তব্য দ্বারা তার ইমান চলে গিয়েছে। সুতরাং যে ব্যক্তির ইমান থাকবে না সে বেঈমান। আর শরীয়তের ফতোয়া হচ্ছে যে ব্যক্তি ইমানদার হওয়ার পর শাদী করবে, ওই ব্যক্তির শাদী মুমিনার সাথেই হবে। আর যখন সে কুফরি করবে তখন তার শাদী অটোমেটিকলি চলে যায়। সে গোস্তাখে রসুল, প্রিয় নবীজির সাথে গোস্তাখি করেছে, এখন তার ইমান নাই। ইজতেমাই জিদ্দাই হারাম, দুইটি বিপরীত বস্তু এক হইতে পারে না। সুতরাং shaikh ahmadullah এবং তার দোসর এবং তার পক্ষ অবলম্বন করে যে সমস্ত মৌলবীগণ বক্তব্য রাখতেছে, এরা শেখ নজদির দালাল, ইবনে তাইমিয়ার দালাল, জাওয়াহিরের দালাল, শাওকানির দালাল, এরা 100 প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন। তাদের সাথে ইমানদার মুমিন মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। হাদিস শরীফ প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফ বলছেন, ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তাদের থেকে দূরে থাকো, তাদেরকে দূরে রাখো। shaikh ahmadullah গং যারা এমন কুফরিমূলক বক্তব্য রেখেছে, যতক্ষণ পর্যন্ত সে আবার পুনরায় ঈমান গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত ইসলামী রায়, শরীয়তের রায় ওই ব্যক্তির সাথে সকল প্রকার সম্পর্ক মুসলিম মুমিন মুসলমান রাখা হারাম, হারাম। আল্লাহ পাক প্রিয় আল্লাহ পাক যেন আমাদের সকলকে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামিতে আমাদের জীবনকে ওয়াকফ করার তৌফিক দান করে, বাতিল শক্তি থেকে আমাদের ঈমান আকীদাকে হেফাজত করে। এবারে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।